হ্যান্ডমেড গহনা বা চুড়ি যে কোনো কিছুতে এই ধরনের কটন বল দিয়ে ডিজাইন করলে কিন্তু খুবই সুন্দর লাগে। কিন্তু হ্যাঁ, বাজার থেকে এগুলো কিনতে গেলে দাম বেশি পড়ে যায়, কোয়ালিটি ভালো হয় না, বাসায় আনতে আনতে খুলে যায়। বাসায় এগুলো সহজ উপায়ে বানাতে শুরুতেই আমাদের একটা কাঠি এবং সুতা নিয়ে নিতে হবে এবং সুতার ক্ষেত্রে এখানে আমরা নিচ্ছি 55 ইঞ্চি করে। এই পরিমাণ সুতা নিলে বাজারে যেই সাইজের কটন বলগুলো পাওয়া যায় সেই সাইজেরই হবে।
শুরুতে
আমি এই নিয়মে পেঁচিয়ে নিচ্ছি। এভাবে পেঁচিয়ে নিলে কিন্তু আর কোনো ঘামের প্রয়োজন হয় না, অর্থাৎ নিচের সুতাটা উপরের সুতো দিয়ে আটকে যায়। ব্যাস, এখন আর কিছু না, এখন শুধু আমাদের নর্মাল নিয়মে রাউন্ড রাউন্ড করে পেঁচাতে হবে। এখানে কিন্তু পেঁচানোর কোনোই নিয়ম নেই, শুধুই নর্মালভাবে যেভাবে সুতো পেঁচায় সেভাবেই পেঁচিয়ে নিব, যতক্ষণ না আমাদের সুতোটার মাঝখানের অংশটা একটু মোটা বা চড়া হয়ে যায়। যখনই এইটুকু পরিমাণ সুতো বাকি থাকবে তখনই আমরা হচ্ছে মেইন প্যাচ যেটা, অর্থাৎ বাইরের ডিজাইনের প্যাচটা দিয়ে নিব। এই পর্যায়ে হচ্ছে আমরা সুতোটাকে রাউন্ড করে পেঁচাবো, তবে এবার একটু আমরা সুতোটাকে উপরে এবং নিচে করে পেঁচাবো। শুধু বারবার খেয়াল রাখতে হবে যেন সুতোটা পেঁচানোর পর পরবর্তী সুতোর পাশাপাশি গিয়ে পড়ে। যতটা পাশাপাশি পড়বে বা যতটা কাছাকাছি পড়বে ততই কিন্তু ডিজাইনটা দেখতে সুন্দর হবে। সুতো পেঁচানো শেষ হলে আমরা বলটির চারপাশে ঘাম দিয়ে তাকে ভালোভাবে সিকিউর করে নিব। ঘাম শুকানোর আগেই বলটা আমাদের টেনে খুলে ফেলতে হবে। এই যে আমার কটন বল কিন্তু একদম রেডি। শুকানোর জন্য এটাকে একটু সময় দিতে হবে। তোমার যদি হাতে তৈরি কাজ ভালো লাগে তাহলে আমার চ্যানেলের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।